নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সকল প্রিয় বন্ধুদের জানাই অনেক অনেক শুভেচ্ছা স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। বন্ধুরা, আমি আমার ছাদ বাগানে নতুন একটা ভিডিও আপনাদের কাছে শেয়ার করতে চলে এসেছি। আশা করি ভিডিওটি আপনাদের অনেকটা উপকারে লাগবে, ভালো লাগবে। বন্ধুরা দেখুন, আমি আমার গাছে ঠিক মতন বৃদ্ধি ফুল ফল আনার জন্য আমি সমস্ত গাছে যেটা প্রয়োগ করি সেটা হচ্ছে, দেখুন বন্ধুরা, এটা হচ্ছে সমস্ত রকম সবজির খোসা পচানো জলটা। এইটা আমি পাঁচ ছ দিন পচিয়ে রেখে দিয়েছি। এটা একটা এই জায়গাটার মধ্যে রেখে দিয়েছি। এর মধ্যে দিয়েছিলাম সামান্য একটু গুড়। আপনারা চাইলে এটা দিতেও পারেন, না দিতেও পারেন। এইটা দেখুন বন্ধুরা, এটা একটা কোটোর মধ্যে করেছি। এটা একটা সহজ পদ্ধতি। এইভাবে কেটে নিয়েছি, এই মাঝখানটা থেকে এটা কেটে নিয়েছি। কেটে এই জলটা আমি এর মধ্যে দেখুন কতটা পরিষ্কার হয়ে যাচ্ছে। উল্টো দিকে মুখটা করে এইভাবে আপনারা এটা ছেঁকে নেবেন, এই ঢাকনাটাকে খুলে দেবেন। তারপর এখানে আমি নিয়েছি কমপক্ষে দশ লিটার জল। দশ লিটার জলের মধ্যে এক লিটার এই লিকুইড তরলটা আমি মেশাবো। এটা আমি সপ্তাহে দুদিন প্রয়োগ করি। আপনারা চাইলে এটা তিন দিনও প্রয়োগ করতে পারেন। বন্ধুরা, এর মধ্যে আমি যেহেতু গুড় দিয়েছি তাই এর মধ্যে কোনো ভিনিগার বা হলুদ গুঁড়ো দেওয়ার দরকার নাই। আপনারা চাইলে এর মধ্যে এক চামচ হলুদ গুঁড়ো বা এক চামচ ভিনিগার মিশিয়ে দিতে পারেন, কারণ এই সবজির খোসার মধ্যে বন্ধুরা নানা রকম কেমিক্যাল মেশানো থাকে। তাই আমি এই সব সময় চেষ্টা করি এইভাবে এইরকম পাতলা লিকুইডটা গাছে দেওয়ার জন্য। চলুন বন্ধুরা, এবার আমার সমস্ত গাছে এটা দিয়ে দেবো। বন্ধুরা দেখুন, এটা আমার কসমস গাছ, কি সুন্দর কতটা ফুল হয়েছে। আমি এই গাছটাতে দেবো, অল্প করে করে এক কাপের মতন করে দিয়ে দেবেন। এইভাবে আমি সমস্ত গাছে টবের সাইজ অনুযায়ী আপনারাও দিয়ে দেবেন। এটা দিলে বন্ধুরা, এটা দিলে ঠিক মতন বৃদ্ধি হবে। দেখুন কিরকম ফুলগুলো এসেছে, গাছ সবুজ থাকবে, সতেজ থাকবে, কারণ এর মধ্যে সমস্ত রকম পুষ্টি গুণগুলো আছে। তাই এইটা যদি আপনারা ঠিক মতন প্রয়োগ করেন তাহলে বাড়তি কোনো সার কিনে আপনাদের গাছে প্রয়োগ করতে হবে না। আমার এখানে দেখুন বন্ধুরা, মেথির শাকগুলো কি সুন্দর হয়ে গিয়েছে, কত বড় বড়। আমি এইখানেও একটু ছিটিয়ে ছিটিয়ে দিয়ে দেবো।
এটা আমার পেয়ারা গাছের তলায় আমি ছিটিয়ে দিয়েছিলাম। তাই যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটি এতক্ষণ ধরে দেখলেন তাদের নিশ্চয়ই ভিডিওটি ভালো লেগেছে। যদি নতুন ছাদ বাগানি বন্ধু হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আপনাদের মূল্যবান কমেন্ট আমাকে অনেক অনেক বেশি অনুপ্রাণিত করে গাছের পরিচর্যা সংক্রান্ত ভিডিও আপনাদের সামনে তুলে ধরার জন্য। আপনারা এইভাবে এই সহজ সহজ টিপসগুলো ব্যবহার করুন, গাছেতে দুর্দান্ত উপকার পাবেন। আপনারা ছাদে প্রচুর প্রচুর এই গরম পড়ে গেছে, গরমে গাছের পরিচর্যা খুব সহজ উপায়ে করুন। গাছগুলোকে ঠিক মতন ঠিক টাইমে খাবার দিন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।